আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো যে সেলাই মেশিনের এই সেলাই না হওয়ার কারণ এবং এই সেলাই মেশিনের স্কিপ পড়া। দেখুন, আমি আপনাদের সেলাই করে দেখাচ্ছি, এখানে স্কিপ পড়ছে। এই দেখুন, আমি সেলাই করলাম, কিন্তু এখানে দেখুন কতগুলো জায়গায় গ্যাপ পড়ে আছে, অর্থাৎ সেলাই হয় নাই, সেলাই ছেড়ে দিয়েছে। তো কী কারণে ছেড়ে দিয়েছে আমি এই ভিডিওতে সুন্দরভাবে জানাবো, আপনারা ভিডিওতে ধৈর্য করে দেখতে থাকুন। তো এই ভিডিওটার যে মূল রহস্য হচ্ছে যে সেলাই ধরে না, এই সেলাই ধরানোর কারণটা আমি আপনাদের দেখাবো। তো দেখুন, এই যে সেলাই মেশিনের প্রথমে আপনারা এই ববিন কেসটি খুলে নেবেন। খুলে নেওয়ার পর এই এই ড্রেস বডির যে কভারটা আছে এই কভারটা খুলে নেবেন। খুলে নেওয়ার পর দেখবেন এখানে এই যে সুইটি যে জায়গায় আছে সুতাটি কিন্তু ধরতে পারতেছে না। এই শেটেলের যে মাথাটি আছে সেই মাথাটি কিন্তু সুতাটি ধরে নিতে পারছে না। এখন এই সমাধান করবেন কীভাবে, দেখুন এখানে এই যে এখানে একটা নাট আছে, এই নাটটি লুজ দেবেন। লুজ দেওয়ার পর আপনারা মেশিনটি এই এইভাবে ধরে শেটেলটি, অর্থাৎ এই যে এই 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 রডটি যে আছে এই রডটি একটু সরা দেবেন, এই রডটি এখানে সরা দেবেন, এই যে হালকা একটু সরা দেবেন। সরা দেওয়ার পর এই দেখুন আমি কীভাবে সেটিং করতেছি, যেভাবে আছে ঠিক এইভাবে রাখবেন, ঠিক এইভাবে রাখবেন। রাখার পর আবার যে নাটটি লুজ করে দিয়েছিলাম সেই নাটটি আবার টাইট করে দেবেন। টাইট করে দেওয়ার পর দেখবেন আপনাদের সেলাই মেশিনের যে সুই সুতা ধরে না ধরে। দেখুন আমি টাইট করে দেওয়ার পর দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন এখন এই যে সুতা ধরছে। সুতাটি যদি এইভাবে ধরে তাহলে বুঝবেন যে আপনার সেলাই মেশিনের সেটিং ঠিক আছে। দেখুন আমি আবারও দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন এখন সুতাটি ধরতেছে। এখন ঠিক এভাবে আপনারা যদি কাজ করেন তাহলে আপনাদের সেলাই মেশিনের সমস্যাটি সমাধান হবে। তো দেখুন সমাধান করলাম। এখন আমি আপনাদেরকে এগুলো সেটিং করে আবার দেখাবো যে সেলাই হয় কি না। এই যে এগুলো লাগাবেন, লাগানোর পর ববিন কেস লাগাবেন, ববিন কেস লাগানোর পর দেখবেন যে সেলাই হয় কি না। দেখুন এখন আমি আপনাদেরকে দেখাবো সেলাই হয় কি না। মানে সেলাই উঠলেই বুঝবেন এই যে সেলাই উঠতেছে, মানে প্রত্যেকটি পড়ে পড়ে যদি সেলাই এভাবে ওঠে, দেখুন আবার দেখাচ্ছি আপনাদের, এই যে সেলাই উঠতেছে। তো এইভাবে উঠলে বুঝবেন আপনাদের Selai masin ভালো হয়ে গেছে। যদি আপনাদের সেলাই মেশিনে এরকম সমস্যা হয়, স্কিপ পড়ে বা ফলস হয়, লাফানো সেলাই হয়, তাহলে আপনারা এভাবে সমাধান করবেন। আসসালামু আলাইকুম।